Hello guys, welcome to my channel Rahul Priya vlogs. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আর এখন দেখো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি
আমরা এখন স্নানে বেরিয়ে পড়েছি। এখন আমরা গিয়ে একটা ঠান্ডা স্নান করব।
স্নান করব। দেখো
দেখো
কি ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আমাদের তিনজনের মধ্যে এখনো একজন এসে পৌঁছাতে পারেনি, কাকি এখনো আসেনি।
আর
আমরা দুজন বেরিয়ে পড়েছি। এই দেখো হাতে টোপলা টোপলি নিয়ে, এই দেখো এটাতে চাল রয়েছে আর এটার মধ্যে রয়েছে জামা কাপড়।
এই যে আমারটা দেখো জামা কাপড়
আমরা স্নান করে পরবো। এখন বোধ হয় সাড়ে পাঁচটা মতন বাজে আর কি। আর আমরা বেরিয়ে পড়েছি স্নান করার জন্য। আর একজন উঠান ঝাড় দিচ্ছে এখন। তো চলো আমরা নদীর পাড়ে গিয়ে পরে তোমাদের সাথে শেয়ার করছি।
এখনো আসছে।
দেখো চারদিকটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আজকে।
টাকা নিছে না,
গাইজ এই দেখো এখন কাকিও চলে এসছে। এখন আমরা তিনজনে যাবো চান করতে। আর হ্যাঁ, রাত্রে যে বৃষ্টি আর যে আকাশই হইল বাবা, ডাকাডাকি ডাকাডাকি
কি ঠান্ডা আজকে ওয়েদারটা। কি হইলো আকাশে? ডাকা ডাকি না, বোম
বোম ব্লাস্ট হয়েছে।
বোম ব্লাস্ট হলো।
ও দোকান টোকানও বসে গেছে। তো গাইজ ওখানে দোকানও বসে গেছে।
হ্যালো গাইজ, আপনাদের সবাইকে গুড মর্নিং। পরে বলছি, একটু মিস্টেক হয়ে গেছে।
না আজকের ব্লগটা একটু গোলমাল হবে, কোনো ব্যাপার না, একটু অ্যাডজাস্ট করে নেবেন আপনারা, তাই না? চলো তাহলে নদীর পাড়ে গিয়ে পরে কথা হচ্ছে। গাইজ দেখো নদীতে অনেকেই চান করা শুরু করে দিয়েছে।
নদীতে অনেকে অনেকে চলো আমরা পুরোহিতের কাছে,
আমরা লেট করে ফেলেছি গাইজ। আমরা ভেবেছিলাম আমরা ফার্স্ট চান করব, উদ্বোধন করব আমরা, বাট হলো না, আমরা লেট করেছি, বাট কোনো ব্যাপার না, ঠিক আছে, আমরা একটু দেরিতেই স্নান করব।
না না পুরোহিত একটু আগে যাবে। ওই আমরা এখন ইসে করবো না, দিয়া ওই ফুল ওই না ফুল কই
তো চলো স্নান টান করে, এই দেখো ওখানে পুরোহিত বসে গেছে, স্নান টান করে তারপরে।
দিবে নাকি ওটা ফুল?
তো গাইজ দেখো আমরা নদীতে এসে প্রথমে স্নান করে নিয়েছি, আর তারপরে নিয়ম আছে যে হচ্ছে পুরোহিত মশাই মন্ত্র বলে, আর ওই তখন কিছু নিয়ম পালন করতে হয়, তো আমরা সেটাই করছিলাম। আর এখানে পুরোহিত মশাই মন্ত্র বলছিল আর বলছিল কি কি করতে হবে, আর আমরা সেটাই করছিলাম। তারপর দেখো এখন এখানে না তিল হর্তকি ফুল দিয়ে জলের মধ্যে কি কি করতে হয়। তারপর এখানে সূর্য দেবতাকে দেখো আমরা প্রণাম করে নিচ্ছিলাম, আর ঠাকুরমশাই প্রণাম মন্ত্র বলে দিচ্ছিলো, আমরা সেই অনুযায়ী করছিলাম সবটা। তারপর এখন দেখো জলের মধ্যে তিল হর্তকি দিয়ে জল গঙ্গা ঠাকুরের ইসে করতে হয়। তারপর গিয়ে এখন আমি এই যে কলাটা নিয়ে আসবো, নিয়ে এসে তারপর এখন কলা আর ফুল ওগুলো আমরা জলে ভাসিয়ে স্নান করে নেব।
গাইজ দেখো আমরা স্নান টান করে উঠে চলে এসেছি। আর এখানে দেখো সবাই ফুল তুলছে, পুজোর ফুল লাগবে।
আমরা ফুল তুলছি এখন, দেখো।
এই দেখো সবাই ফুল তুলছে।
একটু দেখো, ফুল উঠাচ্ছি পুজোর জন্য।
হ্যাঁ, তো হ্যাঁ।
গাইজ দেখো তারপর আমরা বাড়িতে চলে গেছিলাম ফুল টুল তুলে রেখে, আর বাড়িতে গিয়ে স্নান টান করে চলে এসেছি। আর এদিকে দেখো ঠাকুরের ঠাকুরকে যে শাড়িটা কালকে আনা হয়েছিল ওই শাড়িটা দেখো ঠাকুরের গায়ে দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো আমরা ফল টল সব বানিয়ে নিচ্ছিলাম। আর আগেই ঠাকুরমশাই অনেক আগে চলে এসেছে, আর আমরা বাড়িতে গিয়েছি রেডি টেডি হয়ে, তারপর আস্তে আস্তে আমাদের একটু লেট হয়ে গেছে। এসে দেখি প্রায় জেঠি অনেকটাই কাজ এগিয়ে ফেলেছে, তার মধ্যে কাকিও আগে চলে এসেছিলো, আমরাই একটু দেরিতে এসেছি আমি আর দিদি, সেই জন্য আমাদের একটু লেট হয়েছে। আর এসেই আমরা ফল বানাতে বসে গেছিলাম আমি, কাকি আর দিদি ওদিকে বেলপাতার সেটা করছিলো, বেলপাতা রেডি করছিলো। আর তারপরেই দেখো এদিকে ভোগের খিচুড়িটাও হয়ে গেছে, আর এখন ওটাই আমি আর দিদি আনতে গেছিলাম। আর এতটা গরম ছিল যে কি বলবো গাইস, খিচুড়িটাও প্রচুর খালি এখন নামানো হয়েছে, নামানো হতেই আমরা নিয়ে যাচ্ছিলাম ঠাকুরের ওখানে, কারণ পুজো শুরু হয়ে যাবে। আর তার উপরে দিদন একটা পেপার দিয়ে দিল, কারণ এভাবে নিয়ে যাওয়াটা তো উচিত না, সেই জন্য একটা পেপার দিয়ে তারপরে এই যে ভোগের খিচুড়িটা আমরা দুজনে নিয়ে যাচ্ছিলাম। আর গাইস এতটা ভারী ছিল যে কি বলবো, আমাদের দুজনের দ্বারা তো হচ্ছিলই না, নিয়ে যেতেই পারছিলাম না, এত হাতে ব্যথা করছিল। কিন্তু কি করা যাবে গাইস, এটা তো অন্য কেউ নিতে পারবে না, আমাদেরই নিতে হবে, সেই জন্য আমরাই নিয়ে গেলাম। আর আরেক আরেক ইসেও ছিল খিচুড়ি, ওটা যেহেতু ভোগে দেওয়া হবে না সেই জন্য ওটা পরে দিদুন নিয়ে রেখে এসেছিলো আরেকটা জায়গায়। তো এটা যেহেতু ভোগে দেওয়া হবে সেই জন্য আমরাই নিয়ে যাচ্ছিলাম। দেখতে পাচ্ছ গাইস কতটা পরিশ্রম হয়ে যাচ্ছিলো, আমরা নিতেই পারছিলাম আর পারছিলাম না। আর এইদিকে দেখো অনেক দোকান বসেছে মেলার মধ্যে। আর দেখো যাকে ক্যামেরা করতে বলেছি সে ক্যামেরা না করে ক্যামেরার মধ্যে হাত ঠাত দিয়ে কি করে দিয়েছিল। এইদিকে দেখো তরমুজ কলা ঠলা সব কিছুই বসে গেছে এখানে মেলার মধ্যে। মেলাটা না বেশি বড় সড়ো হয় না, ছোটোখাটো মেলাই হয়, মানে তাও দোকান ভালোই বসে। এই দেখো আমরা এখন খিচুড়িটা নিয়ে এসে রেখেও দিয়েছি। আর ওইদিকে দেখো সব থালা ঠালা সব সাজানো হয়ে গেছে, এখন ঠাকুরমশাই বসেও গেছে পুজো করতে। তো চলো তোমরা একটু পুজোটা দেখতে থাকো আর ভিডিওটা একটু স্কিপ করো না। এইদিকে দেখো দিদিকে দেখাচ্ছিলাম আর আমার ক্যামেরা ব্লার হয়ে গেছে সেই মুহূর্তেই। আর এইদিকে দেখো কি হয়েছে, পুজোর সব কিছুই রেডি হয়ে গেছে, সব রেডি করে আমরা বসে আছি। আর এদিকে দুধই আসেনি, আর দুধ ছাড়া এই পুজোটা হয়ই না, দুধ দই ছাড়া এই পুজো হয় না। তো সেই জন্য না আমরা বসেই ছিলাম। সেই ঠাকুরমশাই এসেছে সাড়ে ছটার দিকে, আর এখন বেজে গেছে প্রায় নটায়, এখনও পর্যন্ত দুধই দিয়ে যায়নি। তো সেই জন্য আমরা একটু বাইরেটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর দেখো নদীর পাড়ে কতটা ভিড় হয়েছে গাইস, কি বলবো। আর আমরা যখন স্নান করেছিলাম ছিল প্রচুর লোক ছিল না, মানে কয়েকজন ছিল। আর এদিকে দেখো দুধও চলে এসছে। আর বলতে বলতে এদিকে ফুল টুল সব রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন ঠাকুরমশাই পুজোতে বসেও গেছে। এদিকে দেখো লোকজন সব এসে গেছে। আর এই যে ঢাকিও চলে এসছে, ঢাকিও অনেকক্ষণ আগেই এসছে। আর গাইজ দেখো এদিকে বলতে বলতে পুজোও শুরু হয়ে গেছে। আর তোমরা কমেন্টে জানিও আমাদের গঙ্গা মাকে দেখতে কেমন হয়েছে। আর সত্যি কথা বলতে গাইজ কি বলো তো, যে পুজোর এত নিয়ম টিয়ম এসব কিছু তো আর আমরা জানি না, তো সবটাই আর কি বড়রা দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। আর আমরা না এই মানে টানা পনেরো কুড়ি দিন থেকে আমরা প্রচুর খাটনি করেছি গাইজ, যেটা তোমাদের আমরা শেয়ার করতে পারিনি, আমি শেয়ার করতে পারিনি, কারণ এত ব্যস্ততা যেন আমরা প্রতি মানে চাঁদা তুলতে তুলতে পুজোটা করেছি, তো চাঁদা তুলে তুলে তো সেই জন্য মানে প্রচুর খাটনি হয়ে গেছে। আর সেগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। টানা পনেরো কুড়ি দিনের পরিশ্রমের পর এই যে আজকের এই দিনটা, এইটা যে কতটা আনন্দের কি বলবো গাইস, এরকম ফিলিংস, এরকম অনুভূতি এই জীবনে প্রথমবার। কারণ এরমভাবে পুজো আমরা আগে কোনো দিন করিনি, আমরা বলতে আমি কোনো দিন করিনি, আজকে প্রথম, মানে এইবারই প্রথম করলাম। তো তোমরা আশীর্বাদ করো যেন এরকমভাবে আরও আমরা পরের বছরগুলোও করতে পারি। এই বছর যতটুকু করেছি তারপরের বছর থেকে যেন আরও বেশি করে করতে পারি, সেটা তোমরা আশীর্বাদ করো। আর এদিকে দেখো ঠাকুরমশাই সবাইকে গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছিলো, কারণ পুজো শুরু হয়ে গেছে। আর এদিকে সবাই বসেছিল তো, আর এখানে যজ্ঞ টজ্ঞও হবে, আর এখন অঞ্জলি টঞ্জলিও হবে, তো সেই জন্য সবাইকে গঙ্গা জল টল দিয়ে নিল। তো গাইজ দেখো পুজোর শুরুতেই এখানে ঠাকুরমশাই এখন মায়ের চক্ষুদান করে নিচ্ছেন। প্রথমে তো আরও অনেক কিছু করেছে, তো ওটার ভিডিও করা হয়নি। তো এখন দেখো এখানে চক্ষুদান করছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, এখন হবে মায়ের আরতি, তো ওটা দেখো। আর গাইজ দেখো এখানে আরতি শেষ হওয়ার পর আমরা সবাই অঞ্জলিও দিয়ে নিয়েছি। আর ওটার কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ সবাই আমরা অঞ্জলি দিচ্ছিলাম, আর কে ভিডিও করবে, আর এতটুকু জায়গার মধ্যে না গাইজ হচ্ছিল না, এই জন্য আর তখন ভিডিও করা হয়নি। তো দেখো এখানে অঞ্জলি সঞ্জলি হয়ে গেছে, এখন এখানে যজ্ঞ করা হবে। আর কথায় আছে কি, সবাই বলে যে যজ্ঞের আগুন নাকি যত ওপরে ওঠে, যত ভালো জ্বলে তত নাকি মঙ্গল। তো আমাদের এখানে যজ্ঞের আগুন তো দেখতেই পাচ্ছ তোমরা কতটা ভালো জ্বলছিল। তো এটা ভেবেই ভালো লাগছিলো যে না, মায়ের পুজোটা খুব ভালোভাবে কাটলো। এটা ভেবেই ভালো লাগছিলো যে ভালোভাবে পুজোটা কেটে গেছে। আর এই কয়েকদিনের এত টেনশন আজকে শেষ হয়ে গেছে। আর এখানে দেখো কাকি ওরা বলছিল যে দেখো গাইজ আমরা তো সকালে চান করে নিয়েছি, আর এখন দেখো নদীতে কত ভিড়। আর সত্যি কথা বলতে ভেতরে এত গরম ছিল যে এই জায়গার মধ্যে না খুব ঠান্ডা হাওয়া ছিল, আর মনে হচ্ছিল যে এখন আবার স্নান করে নিই।
তারপর গাইজ দেখো এখন আমরা চলে এসেছি অন্য মেলায়। বিকেলবেলা, এখন বিকেলে আমরা চলে এসেছি সলসলাবাড়ি মেলায়, যেটা আমাদের এখানে আলিপুরদুয়ারে বড় মেলা। তো এখানে চলে এসেছি। আর এই দেখো কি ভিড় গাইজ, প্রচুর ভিড়, হাঁটা যাচ্ছিল না ঠিক করে। আর একটু পরেই দেখতে পাবে কতটা ভিড়। আমরা তো আর একটু পর মানে কিভাবে হাঁটবো বুঝতে পারছিলাম না, এত ভিড়। আর তার মধ্যে দেখো কাদা। কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, সেটা মানে বৃষ্টি কি বলে, বৃষ্টি ঝড় হয়েছে কাল রাত্রে, তো সেই জন্য এত কাদা। আর এই দেখো সামনে কাকি, তো কাকির পেছনে আমি ছিলাম, তারপর ছিল আমাদের আরও টিম মেম্বার। এই যে দেখো আমাদের টিমের আরেকজন মেম্বার। আর এইদিকে দেখো কত দোকান বসেছে। আর আমাদের টিমের আরও এই যে আরেকজন মেম্বার দিদি, আর এই যে জামাইবাবু আর রিক দুজনে ছিল পেছনে। তো এখন দিদি বলছিল যে দেখো এত ভিড়ের মধ্যেও আমরা চলে এসেছি গাইস সলসলাবাড়ি মেলাতে। আর এইদিকে দেখো জিজু আর আমি, আমাকে কেমন লাগছে গাইস একটু কমেন্টে জানিও। আমি জানি বিশ্রী লাগছে, তাও সবার কাছে আমি জিজ্ঞেস করি যে আমাকে কেমন লাগছে, আর কি কমপ্লিমেন্ট নিতে খুব ভালো লাগে। আর এইদিকে দেখো মেলার মধ্যে সবজি টবজি সব কিছু বসে এখানে, পাঁপড় থেকে শুরু করে মানে একদম যাবতীয় সংসারে যা যা লাগে। এদিকে দেখো চিকেন চিকেন মাটন সব ছিল। আর আমার না এই জায়গাটার মধ্যে প্রচণ্ড মানে গা গোলায় এই সব চিকেনের গন্ধে। আর ওখানে আমাদের দাদার দোকান ছিল, সেই জন্য ও দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল দাদার সাথে, মানে ওর দাদার দোকান ছিল তো। আর এদিকে দেখো পাটি টাটি থেকে শুরু করে সব কিছুই ছিল। তো মানে এই মেলায় আসলে সংসারের যাবতীয় জিনিস তোমরা নিয়েই তারপর বাড়ি ফিরতে পারবে। আর এদিকে দেখো এই যে ঠাকুরটা, ঠাকুরটাও ভালো করে দেখতে পাচ্ছিলাম না গাইস, তুমি তোমরা দেখতেই তো পাচ্ছ কতটা ভিড়। আর আমি তো আর আমি তো কী বলবো, এই ভিড়ের মধ্যে আমি তো ঠিক করে মাকে দেখতেই পারছিলাম না। আমি যা হয়তো ক্যামেরাতে দেখেছি, আর ক্যামেরাটাও ঠিক করে করতে পারছিলাম না কারণ ভিড়ের কারণে। আর এই দেখো এদিকে আরেকটা ঠাকুর ছিল। তো তোমরা কমেন্টে জানিও যে ঠাকুরটা তোমাদের কেমন লাগলো, আমাদের তো ভালোই লেগেছে। আর তারপরে দেখো এখানে আমরা সবাই দিয়ে নিচ্ছিলাম ফোঁটা। আর এই ফোঁটাগুলো জানো না তো একজনের থেকে কুড়ি টাকা করে চাইছিল, আর পরে আমরা কি করেছি চারজন দিয়ে তারপর কুড়ি টাকা দিয়েছি। আর দেখো এদিকে সব ফোঁটা টোটা দিয়ে নিয়ে তারপর আমরা আবার চলে এলাম। এদিকে দেখো আরেকটা কৃষ্ণ ঠাকুর ছিল, আর এখানে আরেকটা মা কালীও ছিল। তো মানে পুরো চারপাশটায় মন্দির ভর্তি ছিল। আর এদিকে দেখো জামা কাপড়ের সেল দিয়েছে একশো টাকা করে। আর ওইদিকে বাচ্চাদের খেলনা টেলনা সব কিছুই ছিল। এইদিকে সব মানে এক একটা না লাইন করা ছিল, মানে যেদিকে ছিল জামা কাপড়ের দোকান শুধু জামা কাপড়ই ছিল। আর দেখো মেলা ঘুরতে ঘুরতে এখন হয়ে গেছে রাত, আর আমরা এখন চলে যাব বাড়িতে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও।